কিরে মান্নান, কি ভাবতেছিস এতক্ষণ ধরে? তোর ডাক পারতেছি, তুই কোনো কথা খেয়ালই করতেছ না, খালি ভাবতে। কি ভাবতেছি? এটা কি তোর কাছে তুই কি সমাধান কি দিতে পারবি? সমাধান দিতে পারব বলে তো আমি তোরে বলতেছি। আমার টাকার প্রয়োজন, অলরেডি 7টা মার্ডার করছি, এখনো টাকা ফিল করতে পারিনি। তুই কি টাকা সমাধান দিতে পারবি? অবশ্যই সমাধান দিতে পারবো। প্রথমে তুই তোর রক্ত বেচবি, দ্বিতীয়ত বেচবি তোর রক্ত, তারপর বেচবি চোখ, তারপর তারপর পোলাপান দিবি বেচে, এতে তোর সমাধান হবে। আমার রক্ত আমি বেচুম, আমার কিডনি আমি বেচুম, আমার পয় পোলাপান আমি বেচুম, এতে সমাধান কোন জায়গায় হইব? খারা তোরে খাইছি। কিরে তুই কই গেলি? ওই কই গেলি? কথা কস না কে? আর একবার সামনে আয় দেখ, আর একবার একবার সামনে আয়। গেলি কোন জায়গা? কই গেলি? কিরে ভাই কথা ক, কথা ক, গেলি কোনে রে?